দেখুন দুর্গাপুর, খানাকুল, এক একটা জায়গার পর Howrah র ছবি আপনাদের সামনে রেখেছি। দিকে দিকে কিভাবে ম্যান মার্কিং করা হচ্ছে বিএলওদের, সেই ছবি একের পর এক আপনাদের সামনে। জগৎবল্লভপুর, খানাকুল, ভগবানগোলা, দুর্গাপুর। Howrah র জগৎবল্লভপুরে বিএলওর সঙ্গেই রয়েছেন তৃণমূলের এক নয় একাধিক নেতা। বিএলওর সঙ্গে কেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, প্রশ্ন তুলেছে বিজেপি। ভয় দেখাতেই বিএলওদের সঙ্গে তৃণমূল নেতারা রয়েছেন, অভিযোগ বিজেপির। সব বাড়ি চেনেন না বিএলও, তাই সঙ্গে রয়েছে। বিতর্কের মুখে এমনটাই দাবি করল তৃণমূল।
অফিস আছে, আমি অফিসে তার আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে
না, অনেক সই করতে হবে।
মেরি ফেরি সব পরে হবে।
একবার আসবেন, তাই তো?
মোটামুটি একশো ঘরে দেওয়া হয়েছে।
একশো করে। সহযোগিতা কে কে করছে আপনার?
আমাদের উপপ্রধান তো আছেনই, ওনার সঙ্গে বিএলএ, তারপরে বাকি সবাই সবাই সহযোগিতা করছে, উনি সহযোগিতা করছেন।
আচ্ছা আচ্ছা, বলছি এটা কত নম্বর বুথ?
One eighty four.
ওটাই কি উপপ্রধান আপনার সাথে মিলি করেছে? হ্যাঁ,
করছে তো অবশ্যই, মানে সবাই আছে
এলাকার আর বিএলএ বিএলএ সহযোগিতা করছে?
হুম।
অনেক জায়গাতেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিএলওর ওপর প্রেসার ক্রিয়েট করে বিএলওদেরকে ধমকে চমকে তাদেরকে এই জোরপূর্বক এই কাজটা করানো হচ্ছে। তাদের সদিচ্ছা আছে তাদের কাজ করানোর। আমরা তো বিএলওদের নাম প্রত্যেকের কাছে নিচ্ছি, আমাদের কাছে লিস্টেড আছে, আমরা তাদের সঙ্গে কথা বলবো, তাদের সঙ্গে যোগাযোগ করছি। আমরা নির্বাচন কমিশনকে এ বিষয়ে মেল থেকে শুরু করে আমরা গিয়ে ওনাদের সাথে দেখা করে এবং এখানকার এই আরও যে বিডিও সাহেব আছে তাদের সঙ্গে আমরা কথা বলবো বিষয়ে।
কিন্তু বিরোধী দল।
পার্টি লেভেলে যেটা বলা আছে যে আমার বৈধ ভোটার একটা ভোটার না বাদ যায়, ঠিক আছে।
আচ্ছা,
আমার পাড়ার ভোটারকে আমি চিনি, আমার শুধু কাজ হচ্ছে ম্যাডামকে সহযোগিতা করা।
আচ্ছা,
আমার বেরোনোর উদ্দেশ্য এটাই, এতে কোনো পলিটিক্যাল যুক্ত নেই।
হুম।
কেউ যদি ভাবে যে এখানে বিরোধী শূন্য, বিরোধী আমি আনকন্টেস্ট মেম্বার ছিলাম, এখনো পর্যন্ত আমার পাড়ায় বিরোধী বলে কিছু নেই।
আর এ- এগুলো বিরোধীদের কেউ আছে? হ্যাঁ।
তৃণমূলের ওয়ার্ড সভাপতির বাড়িতে বসে এনুমারেশন ফর্ম বিলি করতে দেখা যাচ্ছে বিএলওকে। একেবারে তৃণমূলের ওয়ার্ড সভাপতির বাড়িতে বসে যে অভিযোগ বিজেপি করছে, তিনি বাড়ি বাড়ি যাচ্ছেন না, এনুমারেশন ফর্ম নিয়ে বসে রয়েছেন তৃণমূলের ওয়ার্ড সভাপতির বাড়িতে। মুর্শিদাবাদের ভগবানগোলার এক ব্লক এক নম্বর ব্লকের সত্তর নম্বর বুথে এই ঘটনা ঘটেছে, জানিয়ে বিরোধীরা আপত্তি জানিয়েছে। কয়েকটি ফর্ম বিলির কথা স্বীকারও করে নিয়েছেন বিএলও মোহাম্মদ সোহেল হোসেন। উনি বুথ সভাপতি না জেনে গিয়েছিলাম, বেশি ফর্ম দিইনি, দাবি বিএলও।
আমি বেশ কটা লাইন আমি বাড়ি বাড়ি ঘুরলাম, দিয়ে লাস্টে বেলা ওদের বাড়িতে গেছিলাম, এটা ঠিক। আমি তো জানতাম না ওটা শাসক দল কি অন্য দল, কোনো কিছু জানতাম না।
হুম।
ওদের বাড়ি বাড়ি অনেক ওপেন বস্তির পরিবার, আমি বসেছিলাম, এটা ঠিক।
হুম।
আমি সবেমাত্র বোধ হয় সব টোটালি আমার এখন পর্যন্ত দেওয়া হয়েছে ছাব্বিশ থেকে সাতাশটা দেওয়া হয়েছে। এবার আপনি দেখেন, আমি কালকে দিয়েছিলাম ষোলোটা, আর আজকে শুরু করলাম তো আমি ওই বাড়ি বাড়ি দিলাম, প্রায় পাঁচ সাতটা বাড়ি বাড়ি দিলাম।
হুম।
লাস্টে বেলায় হয়তো হয়তো ওদের আশপাশে হয়তো সব মিলে সাত আটটা দিয়েছি। না, তৃণমূলের বিএলএ আমি এটা জানতাম, হ্যাঁ তৃণমূলের বিএলএ ওটা।
একই সঙ্গে শুরু শুরুতেই যে ছবি আপনাদের সামনে রেখেছিলাম, দুর্গাপুর, ভগবানগোলা, খানাকুল, এবার নির্দিষ্টভাবে খানাকুলের ছবি আপনাদের দেখাবো, যেখানে দেখতে পাচ্ছেন বিএলওর সঙ্গে তৃণমূলের ঝান্ডা হাতে নেতারা ঘুরে বেড়াচ্ছেন। মারোখানা পঞ্চায়েতের দুশো বিরানব্বই নম্বর বুথে বিএলওর পেছনে রয়েছেন তৃণমূল কর্মীরা। বিএলওদের দিয়ে ভয় দেখিয়ে, চাপ দিয়ে বুথে বুথে ঘোরাচ্ছে তৃণমূল, অভিযোগ বিজেপির। একাই বেরিয়েছিলাম, পরে ঝান্ডা নিয়ে চলে আসে তৃণমূল কর্মীরা, বারণ করি, অভিযোগ উড়িয়ে দাবি বিএলও।
এসআইআর নিয়ে ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস, যার কারণে আজকের এই প্রথম দিনে তৃণমূলের নেতারা একদম ঝান্ডা নিয়ে বিএলও অফিসারদেরকে ভয় দেখিয়ে ভীতি প্রদর্শন করে বুথে বুথে ঘোরাচ্ছে। খানাকুলের একটা উদাহরণ আমরা আপনাদের কাছে আজকে প্রকাশ করলাম। আমি সমস্ত বিএলও অফিসারদের বলতে চাই যে আপনারা তৃণমূল কংগ্রেসের এই ভয় দেখানোতে ভয় পাবেন না, আপনারা সঠিকভাবে কাজটা করুন।
আমি একাই বেরিয়েছিলাম। এবার আমাকে সহায়তা করার জন্য আমি লোকাল মেম্বারকে বলেছিলাম যে একজনকে দিলে একটু ভালো হতো, আমাকে একটু হেল্প করার জন্য। আমি একাই যেহেতু পুরো পাটা ঘুরছি, বলে আচ্ছা ঠিক আছে লোক দিয়ে দেবো। তো সেই হিসাবে আমি নিয়েই বেরিয়েছিলাম। তারপরে হঠাৎ দেখি কিছু ছেলে হয়তো আশপাশে কোথাও ক্যাম্প ট্যাম্প ছিল হয়তো পারে, কিছু ছেলে খবর পেয়ে তারা ঝান্ডা নিয়ে চলে এসেছে। তারপরে আমি তাদেরকে যদিও মানা করেছি, মানা করার পরে আমার সাথে আর বেশিক্ষণ থাকেনি, সব যে যার চলে যায়।
আজকে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, যিনি এই এসআর নিয়ে বিজেপি খানাকুলের বুকে মানুষের পাশে দাঁড়াতে পারছে না, মানুষ বিজেপিকে চিনে নিয়েছে, সেই জন্য উনি এখন মানুষের পাশে না থেকে ফেসবুকে আছে। সুশান্ত ঘোষ কি বলল না বলল তাতে আমাদের কিছু এসে যায় না। আমরা মানুষের পাশে আগেও ছিলাম, এখনো আছি, আগামী দিনেও থাকবো।